দেখেন কৃষক হাজার হাজার টাকা লস। আমরা আসছি ভিডিও করার জন্য, আমরাকে দিয়ে দিতেছে জোর করে মূলা। মূলা এখানে চলে না।
এই এই দেখেন।
এই দেখেন মূলা, অনেক ভালো ভালো মূলা।
আর যদি কেউ নিতে চান ফ্রি আছে, মূলা অনেক
আছে আছে, যা
মূলা এখানে
আছে, নিয়ে যান।
লাগে তা নেন, তা নেন।
সবাইকে দিতেছে, তারপরেও ফ্রি দিতেছে, তারপরেও নিতেছে না মূলা।
হ্যাঁ, এই দেখেন, এই রে মূলা, এই দেখেন মূলা শাক।
এই যে মূলা অভাব নাই, দেখছেন? এগুলো তো আপনাদের অনেক টাকা লস হয়েছে, 60-70 হাজার টাকা লস।
হয় হয়,
তারপরে খাওয়া, অনেক লোক আছে এখানে, এটার পিছনে খাটনি গেছে।
খাওয়া আছে। আজকে সাতজনের সোলাই গোটাটা দিন এটা জমিন সাফ করতে হয়।
এক চলে না, এই মূলা ক্ষেত করছে এখানে চলে না, তারপর এগুলো পরিষ্কার করতে 60 জন লোক লাগবে, এটার খরচ, খাওয়া খরচ, এভরিথিং।
এখন এইটা যে সরকারের দৃষ্টি আমরা যে দাবি জানাই, যাতে সরকার দিকে তাকায়, তাকাইয়া সরকার
এক হলো মূলা খরচ উঠে নাই, আর এক হলো এটা পরিষ্কার করা, এটার পিছনে অনেক খরচ যাইতেছে। আর এই দেখেন কিভাবে নষ্ট করতেছে ন্যায্য মূল্য না পাই। এই দেখেন, দেখছেন, এগুলো সব ফালে যাইতেছে মূলা। ওইদিকে আছে বিঘার বিঘা জমি, এই যে তুলতেছে, এত ভালো ভালো মূলা, তারপরে চলে না। দেখেন কিভাবে তুলতেছে। ক্ষেত পরিষ্কার করতে হবে, এখন মূলা চলে না, এগুলা রাখা যাবে না, এখন পরিষ্কার করে অন্য কিছু লাগাবে। কৃষক তো আর বয়ে থাকবে না, ওদের লস তো চলে গেছে, অন লস কি আর দেখবে, সরকারও দেখতেছে না, ওদের পরিশ্রম টাকা সবই যাইতেছে। কৃষকের কষ্ট কষ্টকেই রয়ে গেল। দেখেন গাছ বাগানে যে কতগুলা ফেলাইছে। আর দেখেন এই লোকে যে মূলাগুলা তুলতেছে, মনের ভিতরে অনেক আঘাত, কষ্ট।
দেখো আমার ভিডিও করো যে আমরা অনেকগুলো নিয়ে চলাম।
দেখা গেছে এগুলা অনেক টাকা, কিন্তু টাকা এখনো তো টাকা নাই, কৃষকের কষ্ট।
এই যে দেখো, এই যে আমাদেরকে অনেকগুলো মূলা দিচ্ছে, এই যে আমরা নিয়ে যাচ্ছি এগুলো বাসায়, আমরাও অন্যদেরকে দেবো এগুলো।
দেখেন ভালো ভালো মূলা, এই দেখেন মূলা, মূলা ফালাইতেছে, কিন্তু আমরা কিছু নিয়ে যাইতেছি, কি আর করা। এতে কৃষক আমরা কয়েকটা মূলা নিতেছি, তাও কৃষক আনন্দ পাইতেছে, যাক আপনাদের মাধ্যমে তো কয়েকটা মূলা দিছে, আমাদের কয়েকটা মূলা দিছে, উপহার দিছে, তো আমরা নিয়ে নিলাম। কিন্তু কি আর করবো, তাদের কষ্ট তো আর
খাইবার লাই নিলে তো।
খাইবার লাগে নিলেও আনন্দ লাগে ওনারা বলতেছে, কিন্তু এগুলা যে নষ্ট করতেছে ওদের অনেক কষ্ট মনের ভিতরে।